নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক বড় খবর নিয়ে। ক্যালকাটা হাইকোর্টের নির্দেশে চাপে পড়ল রাজ্য সরকার। দুর্গাপুজোর অনুদান নিয়ে আদালত কড়া অবস্থান নিয়েছে। শুধু তাই নয়, প্রয়োজনে অনুদান বন্ধের কথাও বলেছে হাইকোর্ট। চলুন বিস্তারিত জেনে নিই। পশ্চিমবঙ্গ সরকার গত কয়েক বছর ধরে দুর্গাপুজো কমিটিগুলিকে অনুদান দিয়ে আসছে। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকেই এই অনুদান দেওয়া শুরু হয়। প্রথম দিকে অঙ্ক ছিল কম, কিন্তু ধীরে ধীরে তা বেড়ে চলেছে। দু হাজার পঁচিশ সালে এসে প্রতি ক্লাবকে অনুদান ঘোষণা করা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। শুধু তাই নয়, পুজো কমিটিগুলির বিদ্যুতের খরচ মেটানোর জন্য বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। হাইকোর্টে এ নিয়ে মামলা হয়। বিচারপতি সরাসরি প্রশ্ন তোলেন, এই অনুদানের টাকার হিসেব কীভাবে দেওয়া হচ্ছে? জনগণের টাকার ব্যবহার কি স্বচ্ছ হচ্ছে? আদালত দেখে বেশিরভাগ ক্ষেত্রেই ক্লাবগুলি সঠিক হিসেব দিচ্ছে না। বিচারপতির মন্তব্য, যদি ক্লাবগুলি টাকার হিসেব না দেয়, তবে কেন তাদের অনুদান দেওয়া হবে? প্রয়োজনে তাদের অনুদান বন্ধ করে দিন। রাজ্য সরকারকে আদালত সময় দিয়েছে মাত্র আটচল্লিশ ঘণ্টা। এই সময়ের মধ্যে রাজ্যকে জানাতে হবে ক্লাবগুলির হিসেব রাজ্যের কাছে আছে কিনা, আর না থাকলে অনুদান দেওয়া উচিত কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। এক, সরকার বলছে অনুদান দিলে দুর্গাপুজোর আয়োজনে সুবিধা হয়, সাধারণ মানুষও উপকৃত হন। দুই, বিরোধীরা বলছে এই অনুদান আসলে ভোটব্যাংক রাজনীতি। তিন, হাইকোর্ট প্রশ্ন তুলছে, যেখানে স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান খাতে টাকার প্রয়োজন, সেখানে কোটি কোটি টাকা কি পুজোর নামে খরচ করা উচিত? আদালতের এই রায় রাজনীতিতে বড় আলোড়ন তুলতে পারে। অনেক ক্লাব হয়তো হিসেব দিতে না পারলে অনুদান থেকে বঞ্চিত হবে। রাজ্য সরকারের ভাবমূর্তিতেও প্রভাব পড়তে পারে, কারণ এটি সরাসরি স্বচ্ছতার প্রশ্ন তুলে দিয়েছে। অন্যদিকে পুজো উদ্যোক্তাদের একাংশ বলছে, সরকার যদি অনুদান না দেয় তাহলে বড়সড় অসুবিধায় পড়বে বহু ছোট ক্লাব। বন্ধুরা, এখন দেখার বিষয় রাজ্য সরকার কি সিদ্ধান্ত নেয়। তারা কি আদালতের নির্দেশ মেনে হিসেব সংগ্রহ করবে, নাকি অনুদান দেওয়ার প্রথা বন্ধ হয়ে যাবে? আপনারা কি মনে করেন, দুর্গাপুজোর মতো সাংস্কৃতিক উৎসবে সরকারের অনুদান দেওয়া কি ঠিক, নাকি জনগণের টাকার অপচয়? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।